বাংলাদেশের নিয়মের বাহিরে যে ওয়াজ মাহফিলগুলো হয়, এই ওয়াজ মাহফিলগুলো বন্ধ করে দেওয়া দরকার। এখন আপনারা যদি আমারে কেউ আবার বলেন যে এ ভাই মনে হয় ওয়াজ বিরোধী, না, এটা ভুল কথা। আমি ওয়াজ বিরোধী হতে যাবো কোন কারণে? কিন্তু যে কোনো জিনিস নিয়ম মোতাবেক যখন চলবে না, তখন এতে ভালোর থেকে ক্ষতি হবে বেশি। ওয়াজ হলো মানুষের ইমান মজবুত করার জন্য, ওয়াজ আনাকে জানার জন্য, কিন্তু সেই ওয়াজ যদি আজকে হয় রাজনৈতিক উদ্দেশ্য হাসিল, এরপরে ওয়াজ যদি হয় ব্যবসা বাণিজ্য, তাহলে এই ওয়াজ দিয়ে মানুষের বেশি একটা হেদায়েত হবে না। এখানে দোষ হুজুরদেরও আছে, খেজুরদেরও আছে। বক্তা সাহেবরা যারা ওয়াজ করে তাদেরও যেরকম সমস্যা আছে, পাবলিক যারা ওয়াজ মাহফিল মিলায় তাকেও সমস্যা আছে। মনে করেন ওয়াজ মাহফিল আমরা মিলাবো, আমাকে বাড়ির কাছে হুজুরের অভাব নেই, বড় বড় হুজুর, এলেমওয়ালা, কিতাবওয়ালা, হ্যাঁ, জ্ঞান জ্ঞানী ব্যক্তি। ওয়াজ তো নিয়ম জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকে কিছু শেখা, কিন্তু এখন আর জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকে সেরকম শেখার উদ্দেশ্য ওই এলাকার পাবলিকেরও নাই। হ্যাঁ, আর জ্ঞানী ব্যক্তিরা সব আছে ঘরের ভিতরে বয়ে রয়েছে, কিন্তু মাঝখানে দখল করে ফেলছে গলাবাজরা। হ্যাঁ, যাকে না এমন বাংলাদেশে অসংখ্য হুজুর আছে এরা কোরআন শরীফই পড়তে পারে না, যারা ওয়াজ করে খাইয়ে বেড়ায়। সব জায়গায় বহুত হুজুর আছে যারা ঠিকমতো কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু ওয়াজ করে ফাটাই ফেলতেছে। তো এই কমিটির লোকজনও দাওয়াত দেয়, কণ্ঠকার ভালো কণ্ঠ, কমিটির লোকজনও কণ্ঠ দেখবে, পাবলিক ও ভাইরাল কেটা বর্তমানে হেবেটারে দাওয়াত দেয়। কিন্তু এলাকায় দেখা যায় যে অনেক বড় হুজুর আছে, মাদ্রাসার হুজুর, প্রিন্সিপাল, মোহতামিম সব, তারে দাওয়াত দেয়ই না। হ্যাঁ, ওই মনে করেন ভাড়া হয়ে নিয়ে আসে ঘন্টা আশি হাজার। হ্যাঁ হুজুর আমার বাড়ি আমার আমাকে এনে মাহফিলে আসেন, যুব মাহফিল, আপনার আশি হাজার এক লাখ টাকা দিতে গেলে ঠেয়াই কেটা। <laughs> দুদু এই জিনিসগুলো আমার মনে হয় যে এর যে কোনো একটা সংগঠনের আওতাধীন এইরকমভাবে এই ওয়াজ মাহফিল করা উচিত, এবং যার মুরব্বী থাকবে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে, কারণ সকলের যোগ্যতা তো একরকম না। ওয়াজ যারা বাংলাদেশে করবে এখন তো বিশেষ করে কমই কমই আছে কি, কমই দাওরা হাদিস, অথবা এই যে দাওরা হাদিসের একটা সার্টিফিকেট মনে হয় শেখ হাসিনা দিছিল, খালি নাম এই দিছে, কামে আসলে কোনো ঘোরার ডালো না, আর কওমি মাদ্রাসায় দেখেও না। কওমি মাদ্রাসায় যদি কেউ চাকরি করতে যায়, যাই এই কয় আপনি কি কিতাব পড়াতে পারেন বলেন, নাম বলেন, এই কিতাব পড়াতে পারেন পড়ান। কওমির ইন্টারভিউ হলে এইটা, কমিতে সার্টিফিকেট নিয়ে গেলে কেউ সার্টিফিকেটের দামও দেয় না, কোনো দাম টামওগুলো কোনো দাম নাই, সার্টিফিকেটের কোনো দাম নাই। আর শেখ হাসিনা যতটুকু দিয়ে গেছে এগুলো নামে, এতে আসলে কামে এতে কোনো কিচ্ছু না, বুঝছেন নি, এতে কোনো ঘাস পানি খায় না। তো এই জন্য যারা ওয়াজ করে বেড়াবে এরা খালি মাওলানা মনে করেন লাগাই দিলেই হয়ে যায়। হ্যাঁ, মাওলানা লাগাই দেয়, অনেকে মুফতি লাগায়, অনেকে আল্লামতুদ্দাহার কুবকুবত উকুবর এরকম মনে করেন লাগাই দেয়, কিন্তু এতে আসলে মনে করেন কিচ্ছু নাই। তো এখন যে নিয়মটা করা উচিত এটা হলো যে আসলে যারা প্রকৃতপক্ষে দাওরা হাদিস শেষ করবে তারা কি কি বিষয় আলোচনা করতে পারে। ও মা, ফরসে নাহাবিমির পর্যন্ত, ফরসে হিদায়াতুন নাহু পর্যন্ত, ফরসে আলিম পর্যন্ত, আলিয়ার থেকে সে এমন এমন বড় বড় ফতোয়া দেয় যা কোনোদিন সাইদি সাহেব পর্যন্ত কোনোদিন দেয় নাই। এমন এমন ফতোয়া মনে করেন মারে দেয় যা আল্লামা আজিজুল হক সাহেব কোনোদিন দেয় নাই, শামসুল হক ফরিদপুরি কোনোদিন দেয় নাই।
এরকম মানে ফড়ে দুই চার জামাত ফড়ে আলিম পর্যন্ত ফড়ে এরকম ফতোয়া। আর কোরআন শরীফ কোরআন শরীফ পড়লে মনে হয় যে এটা তিরিশ পারার বাইরেতে পড়তেছে, এটা কোরআন শরীফ কোনো জায়গায় নাই। তো এদের দ্বারা ওয়াজ করলে কি হবে? ওই কান সুখ তাও তো মনে করেন ভালোভাবে সময়। এখন বর্তমান দেখবেন যে অধিকাংশ বক্তা সময় কমায় ফেলে, বেশি সময় ওয়াজ করতে পারে না, কারণ থাকা লাগবে ভিতরে কোনো কিছু, হ্যাঁ থাকা লাগবে। আর যাও আছে বাংলাদেশে হাতে গোনা কিছু বক্তা বাদ দিলে সব ওই এহান দিয়ে ওহান দিয়ে এহান দিয়ে ওহান দিয়ে মনে করেন ওয়াজ করে বেড়ায়। আর কিছু গ্রুপ আছে রাজনৈতিক ফায়দা উদ্দেশ্য, এটা ওই ইউসুফ নবীর ইউসুফ নবীর কাহিনী ধরবে, ইউসুফ নবীর কাহিনী ধরে এরপরে মনে করেন শেখ হাসিনার সঙ্গে মিলাবে, এরপরে ওই মানে এক কথায় তাকে কাজ হলো আমি আবার আমলিকির দালালি করতেছি এরকম মনে করেন না, এমনি কথা কইলাম আর কি। শেখ হাসিনা বহিলে চলে গেছে চলে গেছে, এর বিরুদ্ধে কলিয়ার এখন অলিবা হবে কি না অলিবা হবে, তবে সে বেটি যা করছে তা করে গেছে, তার পাপ সে এমনিই ভুগতেছে, আরও কত জীবন পর্যন্ত ভুগবে তার কোনো ঠিক ঠিকানা নাই। যাই হোক, আমি রাজনীতি করি না, এ ব্যাপারে বলি না। তবে হ্যাঁ গো, কাজ হলো উদ্দেশ্য রাজনীতি মনে করেন সাধ্য ওয়াজ প্রত্যেক আয়াতের থেকে। আর এটা তো আমিও তো পারি, আমিও পারি। আপনি কোরআন শরীফের কোন এই যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, আর একটা গণনা আছে হুজুরদের ভিতরে, আমি আপনাদের চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ করলাম, আপনি কোরআন শরীফের এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের যে কোনো একটা আয়াত দিবেন, ওই যে আলিফ লাম মিম, এরপরে তহা, ইয়াসিন, এইসব আয়াত ছাড়া যে আয়াত আপনি কোন আয়াতের ভিতরে রাজনীতি নেই, আপনি যে কোনো আয়াত দিলে আমি ওই জায়গা থেকে রাজনীতি ঘুরে বের করে ফেলতে পারবো, যে কোনোভাবে পারবো, কথা বুঝছেন? এই রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করে। আসলে এক কথায় এই নিয়মের বাহিরে যে ওয়াজ মাহফিলগুলো বাংলাদেশে হয় এগুলো বন্ধ করা দরকার। এখন এগুলো রাষ্ট্র তো কোনো পদক্ষেপ গ্রহণ করবে না, হ্যাঁ, আর এটা হবেও না। এগুলোর জন্য সচেতন আসলে থাকা উচিত সাধারণ জনগণদের, যে আমাদেরকে অনেকে কেউ যেন আপনার ফাঁকি দিয়ে বোকানা বানায় রেখে যায়, ঠিক আছে? নিয়মের বাহিরে কোনো জিনিসই ভালো না।